আপনি কি শরীরকে সুস্থ রাখতে চান? দেখুন, শরীরকে সুস্থ আমরা সবাই রাখতে চাই। আমি খাবারের কথাটা বলবো। শাকসবজি বেশি খান, ভাত কম খান। আর মাছ, মাংস, ডিম যদি ছেড়ে দিতে পারেন তো খুবই ভালো কথা। যদি না ছাড়তে পারেন তাহলে একটু কম খাওয়ার চেষ্টা করুন। আর মশলাযুক্ত খাবারও কম খাওয়ার চেষ্টা করুন। আমি এগুলো মেনটেন করে না আমার হেলথ প্রচণ্ডই ভালো, প্রচণ্ডই ভালো। আর শরীর মানে শুধু শরীর বডি সেটা নয়, শরীর মানে মনকেও বোঝায়, শরীর মানে আত্মাকেও বোঝায়। তাই আত্মা, মন এবং শরীর এই তিনটেকে নিয়ে হয় স্বাস্থ্য। এই স্বাস্থ্যটাকে পুরোটাকেই ভালো রাখতে হবে আপনাকে, তবেই আপনার জীবন ভালো কাটবে। আর চেষ্টা করবেন অর্গ্যানিক পদ্ধতিতে, জৈব পদ্ধতিতে চাষ করা সবজি খেতে। বাড়িতে জায়গা থাকলে জৈব সার দিয়ে চাষ করুন, গোবর, ভাতের ফ্যান, খোল ইত্যাদি, বা আপনার যে খোসাগুলো পড়ে থাকে সেইগুলো পচিয়ে সার বানান, সেগুলো দিয়ে খাবার বানিয়ে চেষ্টা করুন, সে সবজি বানিয়ে সেই সবজিটাকে খেতে চেষ্টা করুন। আর একটা কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা শুভ চিন্তা সম্পন্ন মানুষ হন। ভালো থাকবেন।